প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্নার বাবা নেই, স্বপ্নার ছোট একটা ভাই আছে, মা আছে। তো মা আগে দর্জি দোকানে কাজ করতো, তো দর্জির কাজ করে মা সংসার চালাতো। তো বর্তমানে তার মার দর্জির আর কাজটি নেই, কারণ তার মার শরীরে আর কুলায় না। তো তার মা চাচ্ছে স্বপ্নাকে বিয়ে শাদী দিতে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী দিবে, সে যেমনই হোক। স্বপ্না বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ স্বপ্নার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। স্বপ্নাকে যে ভালোবেসে বিয়ে করে আপন করে নিতে পারবে, স্বপ্না তাকেই বিয়ে শাদী করবে। স্বপ্না টাকা পয়সা চায় না। স্বপ্না গরিব ঘরের মেয়ে হতে পারে, কিন্তু স্বপ্নার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। স্বপ্নার একটি লোভ, যদি বিয়ের পর স্বামীর ভালোবাসা আদর সোহাগ পায় তাহলে তার জীবনে আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। স্বপ্নার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারেনি, অভাবের সংসার। তো স্বপ্না বর্তমানে একটা পার্লারে কাজ করতেছে, তো সেখানে যদি কাজ ভালো শেখে তাহলে হয়তো বেতন বাড়বে। তো এর মধ্যে যদি বিয়ে হয়ে যায় তাহলে স্বপ্নার ইচ্ছা আছে ঘর সংসারে করবে, কারণ তার বাইরের কাজ থেকে ঘরের কাজে ভালো। তো দর্শক, এ ছিল স্বপ্নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।